নমস্কার, Basana Cooking video. আজকে আমরা বানাতে চলেছি, আজকে আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি, এখানে আছে আর মাছ, এখানে আছে আলু, এখানে আছে কাটা টমেটো কাঁচা, আর এখানে তো মশলাপাতি আছেই, আর এখানে আছে আদা বা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি।
চালু।
প্রথম মাছে আমার নুন মাখিয়ে নিতে হবে। আর হলুদ। এই মাছটা ফাট ভাজার সময় ফাটবে, তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভাজার সময় সর্ষের তেল দিয়ে দিলে আর ফাটবে না মাছটা। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিই।
আলু।
এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য।
আলু।
এখন আমি এই নুন হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন তেলে আমি ছেড়ে দিয়েছি। এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন এই মাছও আমি এই দেখুন কত সুন্দর করে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি মাছ। আর যে বাকি মাছ ছিল এগুলো এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে ভেজেছি মাছ। এখন আমি এই আলুগুলো ভেজে নেব এই তেলের ভিতরে, মাছের তেলের ভিতরে।
এখন দিয়ে দিচ্ছি হলুদ। এখন লবণ ছাড়া ভাজবো, লবণ দিচ্ছি না। দেখুন আলু আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আলু আমি উঠিয়ে নিচ্ছি। এই কাঁচা টমেটোগুলো এখন ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি টমেটোগুলো সুন্দর করে ভেজে নেব, টমেটোর কাঁচা গন্ধ না থাকে। আমি কাঁচা টমেটোগুলো ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমার আর একটু সর্ষের তেল লাগবে। এখানে আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য, আর জিরে। এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। এখন আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর আর এখানে শুকনো লঙ্কা বাটাও দিয়ে দিচ্ছি একসঙ্গে। এখন আমি সুন্দর করে আর একটু কষিয়ে নেব। এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি।
দেখুন আমি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে কষিয়ে নিয়েছি, দেখুন লাল করে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। আমি সুন্দর করে এখন কষিয়ে নেব। দেখুন মশলাগুলো সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এই ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি আরও সুন্দর করে কষিয়ে নেব। এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। আরও সুন্দর করে আমি কষিয়ে নেব। এখন আমি ঢেকে দিচ্ছি। এ দেখুন আলু আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি লাল লাল করে, আর মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। দেখুন আলুর সঙ্গে মশলা লেগে গিয়েছে। এখন আমি এই ঝোল করে নেব। এখন এই ঝোলটা ফুটে গিয়েছে। এখন আমি এই ভেজে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আর এখানে আছে ভেজে রাখা আর মাছ, এটাও দিয়ে দিচ্ছি।
আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনটা খুলে দেখি কতটা হয়েছে। আমি দেড় চামচের মতো জিরে ধনে দিয়ে দিচ্ছি, আর এইটুকু। এখন আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কতটা হয়েছে তরকারিটা। দেখুন তরকারিটা আমার হয়ে গিয়েছে, আলু টমাটো আর আর মাছের তরকারি হয়ে গিয়েছে। এখন এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে, আর টমেটোগুলো একদম গোটা গোটা আছে, একটু টমেটো ভাঙিনি। হুম দেখুন কত সুন্দর করে আমি আলু কাঁচা টমেটো দিয়ে আর মাছের ঝোল করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা আমার মতো করে বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর ভিডিও দেখবেন, ভালো ভালো ভিডিও উপহার দিতে থাকবো। লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।